আঁশবিহীন মাছগুলোকে একটু স্পেশাল কেয়ার নিয়ে রান্না করতে হয়, কেননা এই মাছগুলোতে এক ধরনের স্মেল থাকে যেটা অনেকেই আমরা পছন্দ করি না। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The Rosui রেসিপিতে আজকে সেরকমই আঁশবিহীন একটা মাছের রেসিপি থাকছে। সেই সাথে থাকবে মাছের একটা স্পেশাল মশলা, যে মশলা দিয়ে যে কোনো আঁশবিহীন মাছ রান্না করতে পারবেন। আমি এখানে 1 কেজি আইড় মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এটা গুজি আইড় মাছ। আইড় মাছ সাধারণত দুই ধরনের হয়, তল্লা আইড় আর একটা হচ্ছে গুজি আইড়। তবে স্বাদের ক্ষেত্রে কিন্তু গুজি আইড়টার স্বাদ বেশি। গুজি আইড় কীভাবে চিনবেন? গুজি আইড় মাছের মাথাটা একটু ছোট হয় আর তল্লা আইড় মাছের মাথাটা একটু লম্বাটে হয়। শুরুতেই মাছটাকে মেরিনেট করে নিতে হবে। আর এর জন্য হাফ চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ এবং হলুদটাকে মাছটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাছটাতে হলুদ এবং লবণটা মাখিয়ে নিলাম। 10 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিব। এরই ফাঁকে আমরা এর স্পেশাল মশলাটা তৈরি করে নিব। স্পেশাল মশলাটা তৈরি করে নেওয়ার জন্য চুলে একটা প্যান বসিয়েছি। 5-6টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ কালো গোলমরিচ, হাফ চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, 1 চা চামচ আস্ত জিরা, 1 টেবিল চামচ মতো পোস্ত দানা। এটাকে জাস্ট হালকা করে টেলে নিতে হবে। তো এটা হয়ে গেছে। মশলাগুলোকে একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি। সেই সাথে এখানে দিয়ে দিব একটা তেজপাতা। আর তেজপাতাটাকে আমি কেটে ছোট করে নিয়েছি। মশলাগুলোকে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিব। চুলে একটা প্যান বসিয়েছি। 1/3 কাপ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটাতে 1 পিঞ্চ লবণ দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিব। মাছ ভাজার আগে পাতিলে এভাবে একটু লবণ দেবেন, এতে করে যখন আপনি মাছটা ভাজবেন মাছটা আর কোনো অবস্থাতেই কড়াইতে আটকাবে না। মাছগুলো দুই পাশটাই লাইট ব্রাউন করে ভেজে নিলাম। একদম হালকাও না, আবার একদম গাঢ়ও না, মাঝামাঝি। তো হয়ে গেছে, এটা উঠিয়ে নিচ্ছি। তো একইভাবে অবশিষ্ট মাছগুলো ভেজে নিচ্ছি। ওই মাছ ভাজা তেলেই 1 কাপ মতো পেঁয়াজ কুচানো দিচ্ছি। পেঁয়াজগুলো নরম হয়ে না আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। দেখুন একদম নরম হয়ে গেছে। এখন এখানে দিচ্ছি 1 চা চামচ মতো রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। হলুদটাকে একটু তেলে দিলাম, এতে করে কালারটা খুব সুন্দর আসবে।
1 কাপ মতো পানি দিয়ে দিলাম। 4টে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। শুরুতে যে মশলাটা গুঁড়ো করে নিলাম, মশলাটার 2/3 অংশ দিয়ে দিলাম, 1/3 রেখে দিলাম, এটা আমরা পরে ব্যবহার করব। যেহেতু আঁশবিহীন মাছগুলো ক্যাটফিশ প্রজাতির মাছ, এগুলো কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর যদি ভেজে নেন তাহলে তো আর কথাই নেই, খুব সহজে এটা সিদ্ধ হয়ে যাবে। আর এই জন্য এই ধরনের মাছগুলোর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হয়, কেননা মাছ সহ এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে গেলে মাছটা ওভারকুক হয়ে যাবে, এতে করে মাছটা খেতে ভালো লাগবে না। হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার জালটা মিডিয়াম টু লোতে রাখবো। মিডিয়াম টু লো হিটে মশলাগুলোকে 4-5 মিনিট মতো কষিয়ে নিলাম। দেখুন মশলাটা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে, কিন্তু পেঁয়াজগুলো এখনও পুরোপুরি গলেনি। তো আমি আরও একটু পানি অ্যাড করব। আমি আরও 1 কাপ পানি দিয়ে দিলাম। যেহেতু এটা কষানো মশলা, এজন্য আমি গরম পানি দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন যে অবস্থায় আসছে, এতে করে মাছ সহ কষিয়ে নিতে নিতেই এটা গলে যাবে। পেঁয়াজটাকে গলিয়ে নেওয়ার উদ্দেশ্য গ্রেভিটা খুব গাঢ় হবে। সে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। চুলার জালটাকে মিডিয়াম টু লোতেই রাখবো। মিডিয়াম টু লো হিটে মাছটাকে প্রায় 10-12 মিনিট মতো রান্না করে নিলাম। কালারটা দেখুন। এই পর্যায়ে সেই স্পেশাল মশলার অবশিষ্ট অংশটুকু দিয়ে দিব। রান্নার শেষের দিকে এরকম মশলাটা দিলে রান্নার ফ্লেভারটা কিন্তু সেই লেভেলের আসে, সেই সাথে কালারটাও কিন্তু চমৎকার হয়ে যায়, নিজেরাই দেখতে পারবেন। ঢাকনাটা লাগিয়ে দিব। আর চুলার জালটা একদমই বন্ধ করে দিব। বন্ধ চুলায় মাছটাকে 5 মিনিট মতো আমরা চুলার উপরে রেখে দিব। বন্ধ চুলায় মাছটাকে প্রায় 5 মিনিট মতো আমি চুলায় রেখেছিলাম। দেখুন এইবার লুকটা, এর কালার, এর টেক্সচার দেখে বুঝতেছেন এই মাছ রান্নাটা কতটা স্বাদের হবে। যে মশলাটা করে দেখিয়েছি সেই মশলায় যে কোনো ধরনের ক্যাটফিশ রান্না করতে পারবেন, যেমন আইড় মাছ, মাগুর মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল, অর্থাৎ যে ধরনের মাছগুলোতে আঁশ নেই সেই ধরনের মাছগুলো রান্না করতে পারবেন। মাছ তো খেয়েই থাকেন, জাস্ট এই নিয়মে একবার রান্না করবেন, ডিফারেন্সটা নিজেরাই বুঝতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।